বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুইজন সাহাবী একজন সাহাবীকে কাজের লোক হিসেবে নিলেন। সফরের মধ্যে কাজ করার জন্য দুইজন নিলেন, একজনকে কাজ করার জন্য দুইজনে মিলে একজন লোককে ভাড়া করলেন কাজের জন্য, তারা তাদেরকে উজরত হিসেবে তাদের তাকে নিয়ে নিলেন। সফরের মধ্যে তাদের জন্য রান্না বান্না করে দিবে, কাপড় চোপড় ধুয়ে দিবে, সফরের মধ্যে নাস্তার ব্যবস্থা করবে, খাবারের ব্যবস্থা করবে। তাদের খেদমতের জন্য একজন কাজের লোক নিলেন। এই কাজের লোক রাত্রিবেলা যেমন তারা ঘুমালেন, সকালবেলা বিশ্রাম নেওয়ার জন্য হযরত আবু বকর ওমর ঘুমাইলেন। এবার ওই কাজের লোকটাও ঘুমাইলেন। ঘুমানোর পরে এবার আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন ওই কাজের লোকটা এখনো ঘুমাচ্ছে। জিজ্ঞাসা করলেন, অমুক কই? সে তো বাড়ির ঘুম ঘুমাচ্ছে। কিসের ঘুম? বাড়ির ঘুম ঘুমাচ্ছে। মানে উদ্দেশ্য হলো বাড়িতে যেমনি ঘুমায় এমনি সে ঘুমাইতেছে। ওকে কি আমরা ঘুমানোর জন্য আনছিলাম নাকি? সকালবেলা নাস্তার খবর নাই। এবার তাকে ডাকা হলো, ঘুম থেকে জাগ্রত করা হলো। ঘুম থেকে জাগ্রত করার পর দুইজন মোবাইল করেন না কি, সাউন্ড অফ করেন। এবার ঘুম থেকে জাগ্রত করার পর বললেন, যাও সকালবেলা নাস্তা তো বানালিয়ে দেয়, রসুলকে গিয়ে বলো আমাদের জন্য যেন একটু তরকারি দেয়। রসুলের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আর ওমর একটু তরকারি চেয়েছেন, সকালবেলা রুটি খাবেন। রসুল বললেন, গিয়ে বলো তারা তো সকালবেলা গোশত খেয়ে ফেলেছে। বুঝেন, রসুল বললেন, যাও গিয়ে বলো তারা সকালবেলায় গোশত খেয়ে ফেলেছে। এবার ওই সাহাবী এসে, কাজের লোকটা এসে বললেন, ও ভাই, আপনারা নাকি সকালবেলা রসুল বলেছেন গোশত খেয়েছেন? না, আমরা তো খাই নাই, তো নিশ্চয়ই কোন গরমিল হয়েছে। এই জন্য দুইজন সাহাবী মিলে এবার রসুলের সামনে গিয়ে আবু বকর আর ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সকালবেলা নাস্তা খাই নাই, গোশত খাই নাই, আপনি নাকি বলেছেন খেয়েছি। এবার রাসূল বলেন, হ্যাঁ অবশ্যই তোমরা খেয়েছো, তোমরা যে গোশত খেয়েছো, তোমার ভাইয়ের গোশত খেয়েছো, তোমার সেই ভাইয়ের গোশত তোমাদের দাঁতের ফাঁকে এখনো দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
নাউজুবিল্লাহ পড়েন। মানে তোমরা যে গীবত করলে, এতটুকু গীবত, তোমার ভাইয়ের মৃত ভাইয়ের গোশত যে তোমরা খেয়েছো, সেটার এখনো দাঁতে আমরা আমি দেখতে পাচ্ছি। এবার বলুন, এই গীবতটা কত বড় জঘন্যতম অপরাধ, কত বড় মারাত্মক গুনাহ আমাদের সমাজে মহামারী আকার ধারণ করেছে। কোন একটা মজলিস যদি গীবত না হয়, সেই মজলিসটা মনে হয় পরিপূর্ণই হলো না। জোরে কোন ঠিক কিনা? আর মা বোনেরা তো মাশাআল্লাহ, এই এলাকার মা বোনেরা সব রাবিয়া বসরি, কথা কয় না না, এলাকার মা বোনেরা সব রাবিয়া বসরি। আল্লাহ ওয়ালি, ওরা গীবত কি জিনিস তারা বুঝে না। কি কয়? আহা, আমাদের সমাজে এই গীবতের মধ্যে আমরা কতভাবে লিপ্ত থাকি। ও মুসলমান ভাই, কি লাভ আছে অন্যের বিরুদ্ধে গীবত করে? গীবত কেন হয়? এবার আসি আমরা গীবত থেকে কেমনে বেঁচে থাকবো। গীবত হয় একটি গুনাহের কারণে, একটি বদ সিফতের কারণে, গুণের কারণে। সেটা কি? গীবত হয় অন্তরে হিংসা থাকার কারণে। সবাই বলেন, কিসের কারণে? হিংসা থাকার কারণে। ও মুসলমান ভাই, আহা, এই অন্তরে হিংসা না থাকা, এটা হলো জান্নাতীদের স্বভাব। সুবহানাল্লাহ করবেন না? হিংসা অন্তরে না থাকা জান্নাতীদের স্বভাব। হিংসার কারণে পৃথিবী।